যোগ্যতার প্রমাণ দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজকে, যুব সমাজকে গ্লানি থেকে মুক্তি দিয়ে অনতি বিলম্বে আমাদের দাবিকে প্রজ্ঞাপন আকারে জারি করে বাংলাদেশকে সুন্দর, সাবলীল, সুন্দর রাষ্ট্র এবং ডিজিটাল বাংলাদেশ নয়, উন্নত ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আপনারা ব্যবস্থা নেবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে ছাত্র সমাজের সাথে প্রয়োজনে এই দাবি আদায় করতে গিয়ে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম কিরণ ফেনী থেকে আসছি। বন্যা পরিস্থিতি মোকাবেলা করে আজকে আবার শাহবাগে এসেছি। যারা সারা বাংলাদেশের মানুষ ফেনীতে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে একটি জেলাকে উদ্ধার করার জন্য, বিপদ থেকে মুক্ত করার জন্য, তদ্রূপভাবে সারা বাংলাদেশের ছাত্র সমাজ তিরিশকে কবর দিয়ে পঁয়ত্রিশকে উদ্ধার করার জন্য শাহবাগে এসেছে। সুতরাং এই দাবিও বাস্তবায়ন হবে। যদি এর জন্য আমার জীবন দিয়ে, তাজা রক্ত দিয়ে প্রথম যদি শাহবাগে আমার রক্ত দিতে হয়, আমি ওয়াদা করছি আমার রক্ত দিয়ে শাহবাগে এই পঁয়ত্রিশ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চাকরির বয়সে পঁয়ত্রিশ করার দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা।
তো সবাই একটু থামুন, আবার দিচ্ছে তো,
তারা পঁয়ত্রিশ চায়। পুরো শাহবাগ রাস্তায় যান চলাচল বন্ধ হয় ইতিমধ্যে।
এবং সবাই একটু সুশৃঙ্খলভাবে একটু দাঁড়ান, একটু পরেই আমাদের আলোচনা শুরু হবে।
মহামারী ছিল, আমি এটাকে নিয়ামত বলবো। ওই কোভিড নাইন্টিন আসার সময়, কোভিড নাইন্টিন আসার সময় সকল মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।